নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো, তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের নরম খাবারে কী দিচ্ছি সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ওদের ডিম দেবো। ডিমের মধ্যে আগে বাটির মধ্যে পরিমাণ মতন ছাতু নিয়ে নিয়েছি, আর ডিমটা ভালো করে সেদ্ধ করে নিয়ে ডিমটাকে গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। ভালো করে ডিমটাকে সেদ্ধ করতে হবে যাতে গ্রেট করতে কোনো রকম না অসুবিধা হয়, আর ওদের খেতেও যাতে কোনো রকম না অসুবিধা হয়। তো এইভাবে ডিমটাকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার ছাতুর সাথে ভালো করে, ছাতুর গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে
ওষুধ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম এর মধ্যে ক্যালসিয়াম, এরপরে দিয়ে দিচ্ছি ভিটামিন ওষুধ আর হজমের ওষুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আজকে তিনটে ওষুধ মিশিয়ে ছাতুর সাথে ডিমের সাথে মিশিয়ে একেবারে ওদেরকে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার পাখির খাবারটা, জাভা পাখির খাবারটা পুরো তৈরি হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আর এদিকে বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। বাটিগুলোর মধ্যে যাতে এক ফোঁটা না জল থাকে, বাটিগুলো এভাবে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। বাটিগুলোর মধ্যে পরিমাণ মতন খাবারগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা বাটিতে খাবার দেওয়া হয়ে গেছে। এবার বাটিগুলো খাঁচায় দিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই ওরা খাওয়া শুরু করে দিয়েছে। এই খাবারটা ওদের কাছে খুবই একটি প্রিয় খাবার। এই খাবারটা জাভা পাখিকে আপনারা সপ্তাহে, এখন যেহেতু গরম পড়ছে, তো সপ্তাহে 1 থেকে 2 দিন দিতে পারেন। এতে ওরা ভালোভাবে খাবে আর খাবারটাও নষ্ট হবে না। আর এই এখন দু সপ্তাহে দুদিন দেওয়াই ভালো, যেহেতু গরমকাল পড়ছে। এই খাবারটা জাভা পাখির খুবই একটি প্রিয় খাবার। আপনারা এইভাবে ভালো করে মিশিয়ে দেবেন, ওরা অবশ্যই খাবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে
লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।